নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চব্বিশে জানুয়ারি শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে একুশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের ষষ্ঠী, নক্ষত্র ভরণী, অভিজিৎ সময় এগারোটা বেজে আটাশ মিনিট থেকে বারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে তিন মিনিট থেকে দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে তিন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শুক্র আপনাকে শুভ শক্তি পাঠাচ্ছে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনি যদি কোন মেডিসিন কোর্স করে থাকেন তাহলে তা সম্পূর্ণ করুন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি আস্থা বজায় রাখতে হবে। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসায় লাভ পাবেন, এটা যোগব্যায়াম। এটি ব্যবসার ক্ষেত্রে বড় লোকের সাথে দেখা করতে সহায়তা করবে। কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না। আপনি যদি বেকার হন তাহলে হয়তো আপনার কোন আত্মীয় বা বন্ধু আপনাকে চাকরির সুযোগ এনে দিতে পারেন, তাই তাদের সাহায্য চাইতে ভয় পাবেন না। যদি আপনি আমদানি রপ্তানির কাজ করে থাকেন তাহলে আজকে লাভবান হবেন এবং আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। সমস্ত সুযোগ আপনার জন্য খোলা থাকবে। যে কোন কাজই হাতে নিন না কেন ভবিষ্যতে আপনার জন্য সফলতা নিয়ে আসবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো সূর্যকিরণে বেশিক্ষণ থাকবেন না। ত্বক পরিষ্কার রাখুন ও বেশি জল পান করুন, দেখবেন আপনার চামড়া চমকাচ্ছে চামড়া চমকাচ্ছে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কথা অন্যদের প্রভাবিত করবে, তাতে গভীর প্রভাব পড়বে। আজ আপনি বাড়ির মহিলাদের জন্য কিছু কেনাকাটা করতে পারেন। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে হয়। ব্যবসার সাথে সংশ্লিষ্টদের সততার সাথে কাজ করতে হবে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন বাড়তে পারে। আপনি যদি সম্প্রতি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হবার সংকেত রয়েছে। যারা অটো ট্রেডে কাজ করে তাদের জন্য। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ পরিবারে আপনার সম্মান বাড়বে পারে। আপনার অবসর সময়ে ফোনে বা সামাজিকীকরণের মাধ্যমে আপনি আপনার পরিচিতিদের সাথে কিছু ইতিবাচক আলোচনা করতে পারেন। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার জীবন সঙ্গীর পরামর্শ নিন। অবিবাহিত রাশির জাতক জাতিকারা যারা ডেটিং করছেন তাদের আজকের তারিখে খুব একটা ভালো লাগবে না। আপনি আবার সময়সূচি করলে ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন আজকের দিনটা তাদের জন্যে টেনশনে ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন, আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য সাধুবাদ পাবেন। পদোন্নতি পাওয়া আপনার মাথায় আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে দু তিনটি প্রস্তাব পেয়েছেন যেগুলি আপনার মন মতো হয়নি, চিন্তা করবেন না। ভবিষ্যতে আপনি আপনার পছন্দানুযায়ী প্রস্তাব পাবেন। বাণিজ্যিক জগত আর মেডিকেল ক্ষেত্র মধ্যে যুক্ত লোকেরা খুব উন্নতি করবেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও আছে।
যারা ইন্টারভিউয়ের জন্য প্রতীক্ষা করছেন তাদের ইচ্ছা পূর্ণ হবে। আপনার সামনে নতুন নতুন নির্ণয় আসবে, আপনি সেসব নির্ণয়গুলো সহজেই পার হয়ে যেতে পারবেন। স্বাস্থ্য, অতিরিক্ত ঠান্ডা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার পরিবারের যে কোন কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন, আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য, পেটের নিচের অংশ সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। প্রয়োজনে অবিলম্বে চিকিৎসা সেবা পান। আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবার সাথে ভালো ব্যবহার করুন। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। আপনি আপনার বন্ধুদের সাথে বাইরে গিয়ে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে পারেন। আজ আপনি আপনার গার্হস্থ্য জীবনে সারাদিন রোমান্টিক মেজাজে থাকতে পারেন।
প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা হওয়ার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি নিজের কার্যস্থলে খুব পরিশ্রম করবেন আর আপনার নিজের উপলব্ধির জন্যে গর্ব হবে। কিন্তু আজ আপনি নিজের পরিবারের সাথেও কিছুটা সময় কাটাবেন। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। শেয়ার বাজারে টাকা বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না। আজ নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তো খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন আর জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন। স্বাস্থ্য, আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। আজ আপনি কিছুটা অসুস্থ বোধ করবেন। আপনার এরকম মনে হবে যে এটি কোন শেষ না হবার মতো ঘটনা। আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু আর পরিবারবর্গ আপনার চিন্তা করে আপনি দেখাবার চেষ্টা করবেন যে আপনি ছোটখাটো অসুখে ভুগছেন, কিন্তু সবাই আপনার জন্য বেশি ভাবছে। অন্যদের জন্য নিজেকে ডাক্তার দেখাতে হবে যাতে ওরা সন্তুষ্ট হয়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য ভাগ্যের আজকের দৃষ্টিভঙ্গি থেকে ভালো হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভিতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছার জন্যে আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। ব্যবসা চাকরি, আজ মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পান করতে পারা। আপনি আপনার কিছু ব্যবসায়িক পরিকল্পনা পুনরায় চালু করতে পারেন। আপনি একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের অংশ হতে পারেন। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে চাকরি খুঁজতে খুঁজতে আজ আশানুযায়ী ফোন পাবেন। আপনাকে আপনার হতাশা থেকে বাঁচাবে এবং আপনিও আবার কাজ করতে পেরে খুশি হবেন। যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান। নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে, এটা খেয়াল করুন যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, যে কোনো ধরনের ক্লান্তি ও মানসিক চাপ আপনাকে বিরক্ত করতে পারে।
সাবধান, আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে, তাই অবহেলা করবেন না। আপনার সমস্যা বাড়তে পারে, আপনার কিছু মানসিক চিন্তাও হতে পারে, তাই সদর্থক চিন্তাধারা আনুন আর নকারাত্মক মানসিকতাকে নিয়ন্ত্রণে রাখুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বাড়ির সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। যেসব নারী বাড়িতে একা থাকেন তাদের জন্য বাড়ির প্রধান দরজা বন্ধ রাখা ভালো হবে। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। আপনার ব্যক্তিগত বিষয়গুলি অন্যদের সাথে ভাগ করা থেকে বিরত থাকা উচিত। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা, চাকরি, আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আয়ের নতুন উৎস খোঁজার চেষ্টা করুন। শেয়ারবাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছুটা সুবিধা পেতে পারেন। ব্যবসায়ীদের গ্রাহকদের প্রতিক্রিয়া মনোযোগ দিতে হবে। আপনি আপনার ব্যবসা আরও প্রসারিত করার কথা ভাবতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়। তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার অ্যাডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, একটি নতুন শারীরিক কার্যকলাপ বিবেচনা করুন। পুরনো রোগে কিছু ঝামেলা হতে পারে, আপনার পরিপাকক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরে মজা নিন এবং ব্যায়াম করুন ব্যায়াম করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এটি একটি প্রেমময় জীবন যাপন করা মানুষের জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন।
ব্যবসা চাকরি, আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপন দাতার মতো কাজ করুন। স্বাস্থ্য, অ্যাপেন্ডিক্সে আক্রান্ত ব্যক্তিদের ওষুধের ব্যবস্থা করার সময় ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকে কেউ দিতে পারে, কোন বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোন পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ অথবা সহকর্মীর সাথে, সেই জন্যে একটু সাবধানে থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারে সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন। আজ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্কতার সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন। গতি বাছাই এবং শীর্ষে আপনার উপায় কাজ। আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এ বিষয়ে যদি চিহ্নিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোন ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাঁদের জন্য আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি তবে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন।
খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, কঠোর পরিশ্রম আপনাকে ক্লান্ত ও দুর্বল বোধ করবে। বিশ্রামও দরকার। আপনি কি সারাক্ষণ আপনার ওজন নিয়ে ভাবেন? এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনাকে শরীরের প্রতি প্রচণ্ড নজর দিতে হবে, আর আজ থেকেই তা শুরু করতে হবে। সুস্থ থাকা নিয়ে নিজেকে অসাবধান রাখবেন না। তাই এই কথা ভালো করে উপলব্ধি করুন যে যদি আপনি ব্যায়ামের জন্য যান তাহলে খুব স্বস্তি অনুভব করবেন। আজ আপনি নিজের আহারের তালিকার পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারিত করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে। বাড়িতে দায়িত্ব ভাগাভাগি নিয়ে খোলাখুলি কথা বলুন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনি আপনার বাড়ি কিছুদিন যাবত ভাড়াতে দিয়ে থাকেন তবে সময় যখন আপনার অচল সম্পত্তির বিজ্ঞাপনগুলো দেখা উচিত, যেমন কী ধরনের বাড়ি আপনার দরকার বা কী ধরনের বাড়ি পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সুফল আনবে। তাই সংকোচ ছেড়ে কাগজটা নিন ও বিজ্ঞাপনগুলো দেখুন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যাসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি শুধু কথায় নয়, প্রকৃতিতেও আছেন। নম্রতা বজায় রাখুন। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আপনার কাঁধে ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। আপনি কারও কাছ থেকে কিছু শিখতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের বাবা মাকে বাড়িতে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন।
সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা, চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন? হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। বর্তমান ব্যবসার জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন। স্বাভাবিকভাবেই যারা নতুন চাকরি খুঁজছেন তারা একটি ভালো অফার পেতে পারেন। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আজ আপনি রেগুলার ব্যবসা বা মাইনের থেকেও আলাদা কোন জায়গা থেকে ধন প্রাপ্ত করতে পারবেন, যেটা আপনি কোনদিনই আশা করতে পারেননি। স্বাস্থ্য, আজ আপনি আবহাওয়ার দ্বারা বিরূপ প্রভাবিত হতে পারেন, যা আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। কানের কোন ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ নিতে অবহেলা করবেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের অভিষেক করা আপনার জন্য উপকারী হবে। আপনি যেমন আছেন তেমনই থাকুন। ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত হবে। বিবাহিত জীবন একে অপরের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং যত্নের সাথে এগিয়ে যাবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন, আজকের দিনটা তাদের জন্যে টেনশনে ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন, আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে। করতে পারা। ব্যবসায়িক কাজে আজ বেশি পরিশ্রম হতে পারে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ারের জন্য এটি একটি ভালো সপ্তাহ হবে। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। আপনার অনেক দিনের অর্থনৈতিক উন্নতির ইচ্ছা আজকে সফল হবে। এটা আপনার কাছে একটা বোনাস হিসাবে আসবে, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টকে বাড়িয়ে তুলবে এবং আপনার ইচ্ছাকে নতুন পথ দেখাবে। সম্প্রতি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে নেওয়া অর্থনৈতিক সিদ্ধান্ত ফলাফল আনবে। স্বাস্থ্য, স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে।